দেখুন বন্ধুরা, কি সুন্দর তরতাজা লোটে মাছ। এত বড় আমার ক্যামেরায় আমি দেখাতে পারছি না ঠিক মতন। দেখেছেন কি মোটা মোটা। নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। এই যে মাছগুলো বন্ধুরা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, লোটে মাছ। এটার আজকে আমি দোপেঁয়াজা করবো। আপনারা তো লোটে মাছ অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, কিন্তু অবশ্যই মাছগুলো যেন ফ্রেশ হয়। এইটা দেখুন কত সুন্দর মাছ, কি সুন্দর পিস হয়েছে মোটা মোটা। এইবার এখানে দেখুন একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়েছি, এতে তেল দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশিই দেবো, কেননা যেহেতু দোপেঁয়াজা একটু তেল তেল হলে খেতে বেশি ভালো লাগবে, সেই জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে, আর দেবো কুচনো পেঁয়াজ, বেশ খানিকটা পরিমাণে। এই রান্নাটা শুধু পেঁয়াজ দিয়েই হবে, আর কোনো রকম সবজি আমি এতে দেবো না। আমার মেয়ে এটা খেতে খুব ভালোবাসে, ও আমাকে বলেছে মা এত সুন্দর মাছ এইভাবেই বানাবে, তাই আজকে আমি এইভাবে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই সময় এখানে একটা পেস্ট বানিয়েছি আমি, গোটা শুকনো লঙ্কা, সাদা জিরে, রসুন আর আদা, এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এই সময় পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দেবো। ভালোভাবে এটা মিশিয়ে দেবো। এরপর দেবো টুকরো করে রাখা টমেটো, একটা বড় সাইজের টমেটো আছে এখানে, টমেটোটা পুরোটাই দেবো, আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর এবার মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেবো। আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কি সুন্দর মশলাটা কষানো হচ্ছে, কি দারুণ কালার হয়েছে। লোটে মাছ একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে, আর আমরা একটু ঝাল পছন্দ করি। এবার দেখুন বন্ধুরা, এই ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যতটা ধনে পাতা কেটেছিলাম পুরোটা দেবো না, খানিকটা দেবো।
দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। কাঁচা থাকতে থাকতে মাছটা মেশাবেন, তাহলে একটা মাছও ভাঙবে না। কিন্তু কুক হয়ে যাওয়ার পর যদি এইভাবে ঘেটে মশলার সাথে মেশাতে যান তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। দেখুন আমি কিন্তু প্রত্যেক কটা মাছ মশলার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এবার আমি এতে কিছুটা জলও দেবো বন্ধুরা। এই যে মিক্সির বাটি ধোয়া জলটা আমি এতে অ্যাড করলাম। এবার হাই ফ্লেমে এটা ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট আমি ফুটতে দেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমার লোটে মাছের দোপেঁয়াজা। এই সময় হাতে ডলে কটা গন্ধরাজ লেবুর পাতা হাতের সামনে থাকলে দিয়ে দেবেন, খুব ভালো লাগবে। আর আমি কিছুটা ধনে পাতা কষানোর সময় দিয়েছিলাম, কিছুটা ধনে পাতা এখন দেবো। তো একদম রেডি হয়ে গেছে আমাদের লোটে মাছের দোপেঁয়াজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।